সাগর এবং নদী থেকে ইলিশ মাছ সংগ্রহ করা হয় এবং এই দুই উৎস স্থলের মধ্যে নদীর ইলিশই বেশি সুস্বাদু। আপনারা যদি টাটকা ইলিশ কেনার ইচ্ছে করেন, তাহলে কিছু কৌশল মাথায় রাখবেন। ইলিশ মাছ অত্যন্ত নরম হলে বুঝবেন মাছটি পুরনো। অনেক সময় তা বোঝা নাও যেতে পারে। সেক্ষেত্রে দেখুন, হাতে নেওয়ার পর যদি মাছের মাথা, লেজ ঝুলে যায়, বুঝবেন ইলিশ টাটকা নয়। মাছের কানকো দেখলেই বোঝা যায় সেটি তাজা কিনা। ইলিশের ক্ষেত্রেও এমনটা সত্য। কানকো লাল থাকলে বুঝবেন তা টাটকা। আজকাল কিছু অসাধু ব্যবসায়ী কানকোতে রং করেন, সেটা নিশ্চিত হবেন। কানকো বাদামি কিংবা ধূসর হলে বুঝবেন মাছ বেশ পুরনো। যে ইলিশ মাছের মুখ সরু তার স্বাদ ভালো হয়, অর্থাৎ মাছের মাথা যত সরু তার স্বাদ তত বেশি। এজন্য বাজারে সরু মাথার ইলিশ কিনবেন। ইলিশের চোখ স্বচ্ছ, নীল কিংবা উজ্জ্বল হলে কিনে ফেলতে পারেন। এগুলো তাজা ইলিশের লক্ষণ। ইলিশ মাছ অনেক সময় হিমঘরে রাখা হয়, এদের স্বাদ ভালো হয় না। হিমঘরের মাছ চিনবেন কিভাবে? দেখুন, ইলিশের চোখ ভেতরের দিকে ঢুকে আছে কিনা। ইলিশ মাছ কেনার সময় তাতে তীব্র গন্ধ আছে কিনা তা যাচাই করে দেখতে হবে। গন্ধ দিয়েও ইলিশ তাজা কিনা তা বিচার করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।